হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সামনেই তো পুজো চলে এসেছে, তো আজকে বেশ কিছু শাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমাদেরকে আমি এক এক করে সব শাড়িগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি, দেখো এই সুন্দর শাড়িটা। এই এই জায়গায় এই শাড়িটা হচ্ছে পুরো হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, আর পাড়টা হচ্ছে এরকম পিঙ্ক কালারের, ভেতরে এরকম সব পাখি পাখি মতন করা আছে। আর এই এটা হচ্ছে আঁচল। এই একটা শাড়ি চলে গেলে এই শাড়িটা রেখে দিচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের শাড়ি। এই শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার। এই যে হচ্ছে শাড়িটা, এই যে শাড়িটা হচ্ছে এরকম অল ওভার কাজ করা, পুরো পুরো বডিতেই হচ্ছে এরকম পুরো লতা লতা সে জাল কাতানের মতন কাজ করা রয়েছে। পুরো বডিতে এরকম সুন্দর করে দেখো এরকম ফুল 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 মতন করা রয়েছে। এবার দেখাচ্ছি অন্য শাড়ি। এবার দেখাচ্ছি তোমাদেরকে আমি একটা হ্যান্ডলুম শাড়ি। এটা পুরো কচি গলা পাতা, এই যে হ্যান্ডলুম শাড়িটা দেখতে এরকম। এই যে পাড়ে হচ্ছে এরকম কাজ করা, আর বডিতে হচ্ছে এরকম কাজ, অল ওভার এরকম কাজ করা শাড়িটা। এই শাড়িটা দেখো পুরো এরকম দেখতে। এবং নেক্সট দেখাচ্ছি অন্য শাড়ি। এবার দেখাবো একটা মালবেরি সিল্ক। দেখো শাড়িটা দেখতে অনেকটা এরকম। এই শাড়িগুলো গত বছর খুব অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছিল, তো গত বছর আমি কেনা হয়নি, তো এই বছর কিনেছি। এই যে এরকম শাড়িটা দেখতে। এটা হচ্ছে সবুজ, ভেতরটা হচ্ছে সবুজ আর পাড়টা হচ্ছে লাল। অল ওভার শাড়িতে এরকম কাজ করা। তো নেক্সট এবার তোমাদেরকে দেখাচ্ছি এবছর এই শাড়িগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এটা গাদোয়াল আছে, কটন গাদোয়াল। শাড়িটা দেখতে ঠিক এরকম। এটা হচ্ছে আঁচল, আর ফুল বডিতে হচ্ছে এই কালারটা, আর এটা হচ্ছে পাড়।
এই যে এই সুন্দর শাড়িটা। এবার দেখাচ্ছি একটা মঙ্গলগিরি শাড়ি। এই যে মঙ্গলগিরি, এটা আছে পুরো রেড কালারের, এটা পুরো হচ্ছে রেড কালারের শাড়ি। ভেতরটা এত সুন্দর কাজ করা, আর যে পাড়টা হচ্ছে অনেকটাই চওড়া। এটা হচ্ছে মঙ্গলগিরি শাড়ি। সবার লাস্ট দেখাচ্ছে একটা সুতির শাড়ি। এই যে সুতির শাড়িটা,
ব্যাক ক্যামেরা করে সব শাড়িগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক এক পর এক, তো দেখতে থাকো শাড়িগুলি। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর শাড়িগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন বাই বাই।